বর্তমানকালে সচরাচর একটা শব্দ আমরা শুনতে পাচ্ছি, সেটা হলো মানিলন্ডারিং। মানিলন্ডারিং কি, মানিলন্ডারিং কিভাবে সংগঠিত হয়, এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথম হচ্ছে দেখ মানিলন্ডারিং। মানিলন্ডারিং সংক্ষিপ্ত কথায় যেটা আমি আপনাকে বোঝাতে চেষ্টা করছি যে আপনার অবৈধ কোনো অর্থ, অর্থাৎ আপনি চাকরি করেন, চাকরির বাইরে, বেতনের বাইরে আপনি অবৈধভাবে ঘুষ, দুর্নীতি, আপনি ব্যবসা করেন, ব্যবসায়ের ইনকামের বাইরে আপনি চোরা চালান, স্মাগলিং করে যে টাকাটা উপার্জন করেছেন সেটা বৈধ পথে ক্লিন করার প্রক্রিয়াটা হলো মানিলন্ডারিং। এখন আসা যাক কি উপায়ে মানি লন্ডারিংটা সংগঠিত হয়। মানিলন্ডারিং তিনটি প্রক্রিয়ায় মানি লন্ডারিং থেকে সংগঠিত করে। একটা হলো প্লেসমেন্ট, দুই নম্বর হলো লেয়ারিং, তিন নম্বর হলো ইন্টিগ্রেশন। এখন আসা যাক প্লেসমেন্টটা কি। প্লেসমেন্টটা সহজ ভাষা, যেটা হলো যে আপনি ব্যাংকে আসবেন, আপনি আপনার বৈধ সোর্সকে লুকায়িত করে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে সেখানে টাকা জমা করবেন যেটা ব্যাংক বুঝতে না পারে। আপনি বলবেন যে আমি জমি বিক্রি করছি, অর্থাৎ অ্যাকাউন্ট করে আপনি টাকাটা বৈধ করার প্রক্রিয়া, এটা হলো প্লেসমেন্ট। দুই নম্বর হলো লেয়ারিং। লেয়ারিংটা হলো যে আপনি শুধু ব্যাংকে অ্যাকাউন্ট করবেন সেটা না, ব্যাংকে আপনি একটা দুইটা নামে বেনামে আপনি বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট করবেন। জনতা ব্যাংকে অ্যাকাউন্ট করলেন, রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট করলেন, উত্তরা ব্যাংকে অ্যাকাউন্ট করলেন। তারপরে কি করবেন, আপনি ইন্স্যুরেন্স কোম্পানির পলিসি কিনবেন। তারপরে কি করবেন, আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। অর্থাৎ আপনার অবৈধ সম্পদগুলোকে বিভিন্ন ক্ষেত্রে বৈধ করার একটা প্রক্রিয়া তৈরি করবেন। তারপরে কি করবেন, আপনি ইন্স্যুরেন্স পলিসিটা ম্যাচিউর হবে, তখন আবার ব্যাংকে নিয়ে আসবেন। আবার রূপালী ব্যাংকের আপনার একটা এফডিআর আছে, সেটা ম্যাচিউর হলো, সেটা আপনার যে উত্তরা ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে ট্রান্সফার করবেন। উত্তরা ব্যাংকের অ্যাকাউন্ট ম্যাচিউর হলো, তখন সেটাকে আপনি পূবালী ব্যাংকে ট্রান্সফার করবেন। অর্থাৎ আপনার একটা টাকাকে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ঘোরাবেন, যেন আপনার দুদকে ধরুক বা আইন প্রয়োগকারী সংস্থা ধরুক, তখন আপনি বুঝতে পারবেন এটা আমার ইন্স্যুরেন্সের টাকা ছিল, অর্থাৎ আপনার স্মাগলিং এর টাকা সেটা আর আপনার থাকলো না, সেটা আপনি ইন্স্যুরেন্স পলিসির টাকা থাকলো আপনার। এটার নাম হলো আপনার লেয়ারিং। এটা আরেকটা হলো ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনটা হলো কি, আপনার এই অবৈধ সম্পদটা দিয়ে আপনি লাক্সারি আছে যে দেখেন বনানীতে বড় ফ্ল্যাট কিনবেন, তারপরে আপনি একটা মদের কারখানা দিবেন, আপনি লাক্সারিয়াস হোটেল কিনবেন, আপনার এই সম্পত্তি আপনার গ্রামে বিশাল একটা খামার বাড়ি করবেন, আলেয়া গার্ডেন করবেন, ওয়ান্ডারল্যান্ড করবেন, আপনি মৎস্য প্রজেক্ট করবেন। বিভিন্ন আপনার যে দেখা যাচ্ছে যে আপনার এখানে অল্প ইনভেস্ট করছেন, কিন্তু এটা আপনি বিশাল আকারে দেখাবেন, এটা হলো ইন্ডিকেশন।
আর এভাবে আপনার সম্পত্তিটাকে আপনি বৈধ করার চেষ্টা করবেন। এতে সরকারের লস কি? ঘুষ দুর্নীতিখোরেরা, ঘুষ দুর্নীতিবাজেরা তাদের অবৈধ টাকাগুলো ব্যাংকের চেয়ে নিলে এসে বাজারে একটা অস্থিতিশীলতা তৈরি করবে। দেখা যাবে যে মাছের বাজারে আপনি যাবেন, আপনার পাশেই একদম সে পাঁচশো টাকার মাছ এক হাজার টাকা দিয়ে কিনে নেবে। একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হবে। আশা করি আমি মানি লন্ডারিং বিষয়টি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।